ডঃ মরিস বুকাইলি ফ্রান্সে ফিরে আসলো, কোরআনের ভুল ধরবে, কিন্তু কোরআন নিয়েছে। উনি ফ্রেঞ্চ ভাষার মানুষ, কোন ভাষার? কিন্তু কোরআন কোন ভাষায়? কথা বলেন, আরবিতে পড়তে পারে না। সে সৌদি আরবের কিছু ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করলো, আমি আরবি শিখতে চাই। উদ্দেশ্য একটা, কোরআন বোঝা না, কোরআনের ভুল ধরা। পাঁচ বছর আরবি শিখলো। শিখার পরে এখন যাই পড়ে তাই বোঝে। আরবি শিখার পরে কোরআনের ভুল ধরার জন্য পড়তে শুরু করেছে। এক এক পাতা করে পড়ে আর অবাক হয়ে যায়। এক এক পাতা করে কোরআন পড়ে আর অবাক হয়। কোরআনে এমন কোনো জিনিস নাই যে আল্লাহ বলে নাই। সাগরের কথা, মহাশূন্যের কথা, এমব্রায়োলজির কথা, হিউম্যান অ্যানাটমির কথা, বুটানির কথা, geology, zoology, embryology, astrology, cosmology, সবকিছু কোরআনের ভেতরে আছে না নাই? সে পড়তে পড়তে তিরিশ পারার মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত পড়ে অবাক। এই কোরআনের পুরো অনুবাদ পড়ার পরে সে ফ্রেঞ্চ ভাষায় একটা বই লিখেছে, লা বাইবেল লা কোরআন এট লা সায়েন্স। আল কোরআন একাডেমি লন্ডন এটার অনুবাদ করেছে, বাইবেল কোরআন ও বিজ্ঞান। ওই বইতে সে বলেছে, আমি কোরআনের ভুল ধরার জন্য কোরআন খুলেছিলাম, কিন্তু পুরো কোরআন পড়ার পর আমি আমার নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটাই খুঁজে পেয়েছি। ডঃ মরিস বুকাইলি কালিমা পড়ে মুসলমান হয়েছে, নাম রেখেছে সোলাইমান। সুবহানাল্লাহ পড়বেন না?